এদিকে দাঁড়াও, শাইখ আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ, ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার বার্ষিক পরীক্ষার আঞ্জুমান আজকে পরীক্ষা চলছে। এখন আমাদের সামনে দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ মুআজ বিন নজরুল ইসলাম দাঁড়িয়ে আছে। আমরা তাকে, তার মাধ্যমে আমরা দ্বিতীয় শ্রেণীর মৌখিক পরীক্ষাটা, আঞ্জুমান পরীক্ষাটা ইনশাআল্লাহ এখন নিব। সবাই সবাই দেখেন ইনশাল্লাহ, দেখে ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন। এখন আমাদের সামনে মুআজ বিন নজরুল ইসলাম বলবেন। নাও, যে কোনো একটা নেও, বাছাই করো কোনটা নিবা। জি, ওইদিকে ফিরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বর্ণনা করো।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে বসে আর কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে একটা হাদিস বলবো। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রতি অনুগ্রহ দয়া করেন না যে মানুষের প্রতি অনুগ্রহ দয়া করেন না। বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নং 4947। আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
বাজারে প্রবেশের দোয়াটা বলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তুমি যানবাহনের দোয়াটা পারো? যানবাহনে, যানবাহন বলতে কি বুঝো বলো তো?
জি।
আচ্ছা, যানবাহনে আরোহণের দোয়াটা বলো।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
যানবাহন বলতে
মামু,
লামুনকালিবুন।
মাটির উপর দিয়ে যা চলে, ঠিক আছে? যান চলাচল করে না, রিক্সা, অটো থেকে শুরু করে বাস, সব কিছুর অন্তর্ভুক্ত।
এই আসো আসো আসো, আবার পর আসো।
আসসালামু আলাইকুম।
তারপরে আসো, তারপর।
আরে বুঝে না রে সামির, এটা খারাপ ভালো পানির একটু রিসিভ করেন। কোনটা নিবা কও?
রিসিভের হচ্ছে এর উপরে তো আবার ওরা এ দিচ্ছে বলে সমস্যা। নাও।
ধরো তো খালি এই করতেছে। জারির ইবনে আব্দুল্লাহ হাদিসটা বলো, সালাম দি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদ ওয়া বাদ। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে আঞ্জুমানের বসার কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রতি অনুগ্রহ দয়া করে না যে মানুষের প্রতি অনুগ্রহ দয়া করে না। বুখারী মুসলিম মিশকাত হাদিস নং 4947। আমরা যেন সকল মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
বাজার প্রবেশের দোয়াটা বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তুই দুষ্টামি করছিস, তোর নাম্বার কম হয় বুঝলো। বিয়া দিহিল যানবাহনে আরো যেতে হবে।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
মুখরি স্পষ্ট করবি, জিগাইলে স্পষ্ট করে। হ্যাঁ যাও, সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
দেখো জিনিস ওইখানে রাখো,
এখানে রাখ, এখানে এখানে টেবিলে রেখে চলে যাবে।
এখানে রাখবা সবাই।
যাও।
হাদিসটা বলো,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের এই আঞ্জুমানে বসার ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ইয়া আল্লামা সাল্লি আলাইহি আল্লামা বারিক আলাইহি। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
তোমরা দেখো না।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে অপরকে কোরআন শিক্ষা দেয়।
বুখারী মুসলিম মিশকাত 2109।
আত্মীয় স্বজন বন্ধুদের বিদায় দোয়া,
আল্লাহ আমাদের উপস্থিত সকলকে কোরআন শিক্ষার তৌফিক দান করুন, আমিন।
আত্মীয় স্বজন বিদায়কালে দোয়াটা বলো।
আস্তাগফিরুল্লাহ দিনাকা ওয়া আমানাতাকা ওয়া খাতিমা আমালিকা ওয়া জাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গফারা যানবাকা ওয়া ইয়াসসারা লাকাল খায়র হাইসুমা কুনতা।
তোমার কিন্তু ভুল হয়েছে এক জায়গায়। ও খতিমা,
ওয়া খাতিমা।
হ্যাঁ,
আচ্ছা, আখিরা দুটো হবে।
পোশাক পরিধানের দোয়া বলো,
আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযাস সাওবা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া।
সালাম দিয়ে যাও।
আসসালামু।
নে, আর তুমি আসো, আনিকা প্রস্তুত থাক। কোনটা খুঁজবে বলো হুজুর, কোনটা এটা বাচ্চা নেবেন?
আসসালামু আলাইকুম।
তুমি বলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসটি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আঞ্জুমানে বসার ও কিছু বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে ও অপরকে কোরআন শিক্ষা দেয়।
কোরআন যে বসে কোরআন দেবেন উচ্চবাচী, কোরআন উচ্চবাচী না।
বুখারী মিশকাত হাদিস নাম্বার 2109। আল্লাহ আমাদের উপস্থিত সকলকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আত্মীয় স্বজন ও বন্ধুদের বিদায়কালে দোয়াটা বলো,
আস্তাউদুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাতিমা আমালিকা ওয়া যাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গফারা যামবাকা ওয়া ইয়াসসারা লাকাল খায়র হাইসুমা কুনতা।
পোশাক পরিধানের দোয়াটা বলো।
পোশাক পরিধানের দোয়া। আস্তাউদুল্লাহ দীনাকা ওয়া আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া।
ওই
আসসালামু আলাইকুম।
তুমি বড় কি হইবা, নিয়ত কি?
আমি বড় হয়ে একজন আলেম হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এদিকে আসেন।
আনিকে আসো। ওই না, কোনটা নিবা? মাইক নেই। জারির ইবনে আব্দুল্লাহ হাদিসটি বলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে বসার ও কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকল বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। অর্থ, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে বলেছেন, আল্লাহ তার প্রতি অনুগ্রহ দয়া করে না যে মানুষের প্রতি অনুগ্রহ দয়া করে না। বুখারী ও মুসলিম মিশকাত হাদিস নাম্বার।
বাজার প্রবেশের দোয়া বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু লা ইয়ামুতু বিয়াদিহিল কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যানবাহনে আরোহণের দোয়া বলো।
বললি না একটু।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
আস আস, নুসরাত নুসরাত নুসরাত।
নুসরাত আসো।
হুম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
কি বার করতেছে? কি বলো, কি বলো?
না না,
যাও যাও, দ্বিতীয় শ্রেণী যাও, যাও যাও।
যা।
যান যাও, কোনটাতে জিজ্ঞাসা কও? তুমি বলো হাদিস, কোরআন শিক্ষার গুরুত্ব ও সালাম প্রদান করার হাদিস।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আঞ্জুমানে বসা ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আন উসমান ক্বালা ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। উসমান রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে নিজে কুরআন শিক্ষা করে ও অপরকে তা শিক্ষা দেয়। বুখারী মুসলিম হাদিস নম্বর 2109। আমাদের উপস্থিত সকলকে কোরআন শিক্ষার তৌফিক দান করুন, আমিন।
সানাটা বলো।
দুইটা হাদিস, দুইটা হাদিস।
ও সালাম প্রদান করার হাদিসটি বলো।
আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালামা। জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল বলছেন, কথাবার্তার পূর্বেই সালাম দিতে হবে। তিরমিজি হাদিস নং 4653।
আমরা যেন সকল মানুষের সাথে দেখা হলে সালাম দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
সানাটা বলো।
আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতাইয়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাস। আল্লাহুম্মা আকসিল খতাইয়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া বলো।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা।
আত্মীয় স্বজন বিদায়কালে দোয়াটা বলো।
আস্তাগফিরুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাতিমা আমালিকা ওয়া যাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গফারা যানবাকা ওয়া ইয়াসসারা লাকাল খায়র হাইসুমা কুনতা।
কোনবার কোনবার 12।
আসসালামু আলাইকুম।
কোনবার দ্রুত।
আসসালামু আলাইকুম।
হাদিস, জ্ঞান অর্জনের হাদিসটি বলো।
আন আনাস ইবনে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের এই আঞ্জুমানে বসার ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلمين। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের প্রতি ফরজ।
বড়দের সম্মান করার হাদিস বলো।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না ও বড়দের সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বড়দের সম্মান করার ও ছোটদের স্নেহ করার তৌফিক দান করুন, আমিন।
নৌযান আরোহণের দোয়া বলো।
বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম।
আজানের পর দোয়া বলো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর বলতে হয় আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাসু মাকামা মাহমুদানিল্লাযী ওয়া'আদতা।
কেউ যদি আজানের পর, আমি একটা বলে দেই, কেউ যদি আজানের পর আজানের বাক্যগুলো বলে, মুয়াজ্জিন যে বাক্যগুলো বলে না, এই বাক্যগুলো বলে, এক মিনিট শাইখ, বাক্যগুলো বলে, অতঃপর দুরূদ পাঠ করে, অতঃপর এই দোয়াটা পাঠ করে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য নবীজির সুপারিশ ওয়াজিব হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদের এই হাদিসগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটা ছাড়বো বুঝছেন?
জি।
আজানের পর দোয়াটা, কওমার দোয়াটা বলো।
রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি।
সালাম দিয়ে বলো, রাখো।
আসসালামু আলাইকুম।
নেক্সট আসো,
আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই,
কোনটা বলো?
আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে খুতবা পাঠ করতে থাকো।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা মা বাদ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের আঞ্জুমান পরীক্ষায় উপস্থিতি থাকার আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
জ্ঞান অর্জনের হাদিসটি বলো,
ওসমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে ও অপরকে কোরআন শিক্ষা দেয়। হাদিস নাম্বার বুখারী মিশকাত হাদিস নাম্বার 2109।
বড়দের সম্মান করার হাদিসটি বলো।
বড়দের আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়াক্কার কাবীরানা ইয়াক্কার কাবীরানা। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
এই এই তুই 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 প্রথম হাদিসটা কি বলেছিস?
আমার এখন জ্ঞান ফিরি। তুই জ্ঞান অর্জনের হাদিসটা বল আবার হয় না।
জ্ঞান।
হ্যাঁ, জ্ঞান অর্জনের হাদিস ধরেছে না? জ্ঞান অর্জনের হাদিসটা বল।
عن أبو هريرة رضي الله عنه قال قال رسول صلى الله عليه وسلم
যাও।
من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة.
নুসরাত তো তাহলে এই হাদিস কইলি।
হুম, না, তলাবুল ইলমি ফারিজাতুন, এটাই ঠিক।
নুসরাত
জ্ঞান অর্জনের হাদিস, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ হয়েছে। আর মানসালাকা তরিকান, এটা হলো জ্ঞান অর্জনের ফজিলত, ঠিক আছে?
বল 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 জ্ঞান অর্জনের
من سلك طريقا
আচ্ছা, তলাবুল এটা বল, তলাবুল এটা বল, তলাবুল।
طلب العلم فريضة على كل مسلمين. আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন ফরজ।
আচ্ছা হয়েছে, তারপর দোয়া বল, দোয়া বল।
কি দোয়া?
কি দোয়া ধর, ওই ধরতেছে শেখ ধরেন।
নৌযানে আরোহণের পর।
নৌজানে বিসমিল্লাহি বিসমিল্লাহি মাজরিয়া মুরসাহা
মাজিহা
ইন্না রব্বি।
ইন্না রব্বিনা রাফু গফুরুর রহিম।
এই দোয়াটা এটা তো সহজ দোয়া, তুমি কি করলা, পড়ো নাই?
তারপর আবার বল,
আজানের পর দোয়াটা বলো।
আল্লাহ রব্বা হাজে এটা বল,
আল্লাহুম্মা রাব্বা হাযিহি তাম্মা ওয়াসালাতু কাইমা
as-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিন,
তারপর আরেকটা বল, আরেকটা বল, কি বলবি বল।
বলো বলো, আতি মুহাম্মাদা
হাতি মুহাম্মাদান
ওসিলাতা।
ওসিলাতা ফাজিলাতা
তুই ফাজিল কমার দোয়াটা ক।
কুমার
রব্বানা
রব্বানা কাল হামদাম কাসীরান তাইয়িবান মুবারাকান ফি তাইয়িবান
তো ইয়ে বান না বাম, কোনটা সঠিক?
মহামিনা মহামিনা মহামিনা।
কোনটা সঠিক? তো ইয়ে বান না বাম?
বান।
বান। দেখ তুমি আসো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। কোনটাতে জিগামো বলো বলো। হ্যাঁ তুমি খুতবা পাঠ করো সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই আঞ্জুমানে বসার ও কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী ও রাসূলের প্রতি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
কোরআন শিক্ষার গুরুত্ব, কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে হাদিসটা বলো।
ওসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি আন উসমান ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ওসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে ও অপরকে তা শিক্ষা দেয়। মুসলিম মিশকাত 4109, 2109।
সালাম রাখছি।
সালাম প্রদান করার হাদিসটা
আন জাবের রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। আন জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথাবার্তার পূর্বে সালাম দিতে হবে। হাদিস নং 4947 নম্বর হাদিস।
দোয়া বলো।
সানা
সানা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনাল খাতায়ায়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়ায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াজুল মিনাদ দানাস। আল্লাহুম্মা গসিল মিনাল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া বলো।
মসজিদ থেকে বের হওয়া দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, মিন ফাজলিকা।
আত্মীয় স্বজন বিদায়কালে দোয়াটা বলো।
আস্তাউদিউল্লাহা দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা ওয়া জাওদাকা আত-তাকওয়া ওয়া গফারা আবা ওয়া জাওদাকা ওয়া গাফারা যানবাকা ওয়া ইয়াসর খায়র
ওয়াজাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গফারা যানবাকা ওয়া ইয়াসসারা লাকাল খায়র হাইসুমা কুনতা।
হাইসুমা কুনতা।
যা যা যা, বাড়ি যাও, বাড়ি যাও।
আসসালামু আলাইকুম।
রাখবেন সেরকম। আসো সাইফুল হুজুর, কোনটা দিলেছেন? সালাম সালাম দিয়ে খুতবা পাঠ করো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে আসায় বসায় কিছু কথা শোনায় কিছু কথা আমল করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বলো বলো, জ্ঞান অর্জনের হাদিসটি বলো।
আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
এটার মাঝে বললাম তিন কারে জান কয়ে দিতাম না, হ্যাঁ গেল আরো মুখে
আন উসমান রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত,
তাড়না করে কয়ে দিতাম।
তার না যেটা সেটাই ঠিক।
তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ।
জ্ঞান অর্জনের হাদিস আছে,
লড়াই ওই দুইটা
কি বলেছ? তলাবুল ইলমি।
বললাম কার তিনে এই দুজনের
তলাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন।
আশা করা যায় কার হতে পারে তিন।
তলাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি।
তো
কার হইতে পারে?
কি প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন ফরজ, এটুকু কথা ওদের দিচ্ছে না।
তিনজনের থেকে গেলায় তিন কি দুইজন।
তারপর বড়দের সম্মান, বড়দের সম্মান জানো না? আচ্ছা গেল গেল। আর নৌজানের দৌড়, নৌজান, নৌজান বিসমিল্লাহি
বিসমিল্লাহি
মাজরিহা
বিসমিল্লাহি মাজরিয়া
ওয়া মুরসাহা।
অমুসাহা খওয়াতিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আজানের পরে দোয়া বলেন, আজানের পরে দোয়া বলেন।
অমর সাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম।
আল্লাহ রব্বা এখানে বলেন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক
আল্লাহ রব্বা,
আল্লাহুম্মা রব্বা হাযিহি
আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসুম ফাকামাম মাহমুদালিল্লাযী ফাআত্তা।
হ্যাঁ বলো, কমর দোয়া বলো,
কৌমার তো
রব্বানা ওয়া লাকাল নামাজ পড়ো না, বলো।
রব্বানা ওয়ালাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
মাশাআল্লাহ, পড়ি যাও নাকি?
মাশাআল্লাহ, একটু ভুল হয়েছে আর কি, একটু ভুল হয়েছে আর কি।
হ্যাঁ যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। 12, 1 মিনিট, 12।
সাইফুল হুজুরের লিয়ে অনেক স্বপ্ন ওর দাদা দাদির, একটু ভালো, হ্যাঁ লেখাপড়া করে হুজুর ইনশাআল্লাহ। যাও সালাম দিয়ে যাও সবাই, ঠিক আছে, দোয়া চান।
আসসালামু আলাইকুম।
এই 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 এই, দরজা বন্ধ কর, জানালা বন্ধ কর, জানালা বন্ধ কর।